আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুরু করতেছি তোমাদের নবম ও দশম শ্রেণীর ত্রিকোণমিতির নবম অধ্যায়ের প্রশ্ন সমাধান Part 5 নিয়ে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রশ্ন 8 এখানে লিখে রেখেছি tan A by 1 minus cot A plus cot A by 1 minus tan A সমান sec A plus cosec A plus 1, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ। আমি বাম পক্ষ লিখছি। বাম পক্ষ লেখার ক্ষেত্রে আমি এখানে প্রথম tan A এর সূত্র আমরা জানি। tan A এর সূত্র অর্থাৎ আমরা পার্ট 1-এ আমরা ত্রিকোণমিতির সূত্র সম্পর্কে আলোচনা করছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা পার্ট 1 দেখোনি তারা অবশ্যই পার্ট 1 দেখে আসবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, tan A এর সূত্র হচ্ছে দুইটা, একটা হচ্ছে 1 বাই কট আর একটা হচ্ছে সাইন বাই কস এ। ভাগ 1 কটকে আমরা ভাঙছি মাইনাস কস এর সূত্র হচ্ছে দুটি, কসের সূত্র হচ্ছে 1 বাই 10 আর একটা হচ্ছে কস বাই সাইন। এই যে আমরা লিখছি কস বাই সাইন, ঠিক অনুরূপভাবে প্লাস চিহ্ন দিয়ে কটকে আমরা ভেঙে কস বাই সাইন ভাগ 1 মাইনাস টেনকে ভেঙে সাইন বাই কস লিখছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন উপরে যে অংশটা আছে সেটা হুবহু লিখছি, ভাগ চিহ্ন দিয়ে আমরা এখানে লসাগু করেছি, অর্থাৎ লসাগু করছি সাইন এবং ওয়ানের লসাগু 1, সাইন, সাইন দিয়ে আমরা ওয়ানকে যদি গুণ করি তাহলে সাইন মাইনাস সাইন দিয়ে সাইনকে ভাগ করলে রেজাল্ট হবে 1, 1 দিয়ে কসকে গুণ করলে হবে কসে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ঠিক একইভাবে আমরা প্লাস চিহ্নের এই পাশে আমরা উপরে যা আছে তাই লিখছি, ভাগ নিচে কস এবং ওয়ানকে লসাগু করছি, লসাগু করলে আমাদের হয় কস, কস দিয়ে ওয়ানকে গুণ করলে কস মাইনাস এই মাইনাস কস দিয়ে কসকে ভাগ করলে 1, 1 দিয়ে সাইনকে গুণ, তাহলে সাইনে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই উপরের অংশটুকু সাইন বাই কস, অর্থাৎ সাইন বাই কস এই অংশটাকে রেখে এই বাঘ চিহ্নকে গুণে উল্টিয়ে দিয়েছি, গুণ এই সাইন চলে যাবে, অর্থাৎ লব হবে হর, হর হবে লব, তাহলে সাইন উপরে ভাগ আমরা সাইন মাইনাস কস নিচে লিখছি, প্লাস ঠিক অনুরূপভাবে cos A by sine A লিখছি, গুণ ভাগ চিহ্নকে গুণ করে আমরা এই sine A minus cos A এটার সাজিয়ে লেখার জন্য আমরা এখানে মাইনাস কমন নিয়েছি, কমন নিয়ে সাইন এটার আগে প্লাস আছে, প্লাস এ মাইনাস এ মাইনাস কস এ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই গুণটাকে অর্থাৎ সাইন বাই কস একটু গুণ আছে এই অংশের সাথে আমরা গুণ করে দিব, তাহলে সাইন সাইন গুণ করলে সাইন স্কোয়ার, কস এটার সাথে গুণ অবস্থায় রাখছি ব্র্যাকেট চিহ্ন দিয়ে প্রথম ব্র্যাকেট দিয়ে যোগ, আবার কস কস গুণ করলে কস স্কোয়ার, এই যে প্লাসে মাইনাসে এখানে এই প্লাসে মাইনাসে এই প্লাসে মাইনাসে মাইনাস লিখছি, লেখার ফলে আমাদের Sine into sine minus cos লিখছি। এখন আমরা এটাকে লসাগু করেছি, অর্থাৎ কস আমাদের সাইন, এই কস আর সাইন লিখছি, সাইন কস সাজিয়ে লিখছি, তারপরে সাইন মাইনাস কস এটুকু মিল আছে, এই দুটা থেকে আমরা একটা লিখছি। এখন লেখার পরে আমাদের এই cos into sine A minus cos A এখানে মিল আছে, যে cos A into sine A এটুক চলে গেল, এটুক যদি চলে যায় তাহলে থাকে কি এটুক বাদ, এটুক বাদ দিলে থাকে হচ্ছে সাইন, সাইন দিয়ে সাইনকে যদি আমরা গুণ করি তাহলে হবে সাইন কিউব মাইনাস, একইভাবে আমাদের এই সাইন চলে যাবে, এই সাইন চলে যাবে আর কস চলে যাবে, থাকবে হচ্ছে কস, কস দিয়ে কস স্কোয়ারকে গুণ করে কস কিউব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা কিউবের সূত্র জানি, a cube minus b cube সমান হচ্ছে a minus b into a square plus a b plus b square. এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করেছি, নিচে যা আছে তাই এই সূত্রটা অ্যাপ্লাই করে আমরা sine A minus cos A, sine A minus cos A, অর্থাৎ লব আর হর একটা অংশ কাটা গেছে, কাটা যাওয়ার পরে আছে সাইন স্কোয়ার, এটাকে সাজিয়ে লিখছি সাইন স্কোয়ার প্লাস কস স্কোয়ারকে সাজিয়ে লিখছি, সাইন স্কোয়ার আর কস স্কোয়ারকে সাজিয়ে লিখছি plus sine A into cos A. সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন sine square plus cos square সমান আমরা জানি ওয়ান প্লাস এইটুকু লিখছি cos A into sine A, নিচে যা আছে তাই। এখন সাইন অর্থাৎ এই দুটোকে আমরা আলাদা করে লিখতে পারি প্লাস চিহ্ন দিয়ে, one sine by cos plus sine into cos by sine by cos. এখন আমরা sine A into cos A, sine into cos A যদি কেটে দেই তাহলে আমাদের রেজাল্ট হবে ওয়ান। আবার আমরা sine one by sine into cos থেকে আলাদা করে লিখতে পারি, one by sine into one by cos. One by sine সমান আমরা জানি কস, আর ওয়ান বাই কস সমান জানি কোসেক, প্লাস হচ্ছে ওয়ান। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ডান পক্ষ এইটুকুই প্রমাণ করতে বলছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এ হচ্ছে আমাদের ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই 8 নম্বর প্রশ্নটা বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রশ্ন আটের খ, আমরা আটের ক করে দিয়েছি, আমরা আটের খ এই ডাক লিখে রেখেছি 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cos square সমান 1, অর্থাৎ এটুকু হচ্ছে বাম পক্ষ। আমরা বাম পক্ষ লিখে রেখেছি। বাম পক্ষের ক্ষেত্রে আমরা প্রথম 1 by 1 plus sine square তারপর plus 1 by 1 plus cot square. আমরা কট স্কোয়ারকে ভাঙছি, ও কট স্কোয়ারের সূত্র দুইটা, একটা হচ্ছে কট স্কোয়ারের সূত্র হচ্ছে 1/10, আরেকটা হচ্ছে cos A by sine A। আমরা এই সূত্রটা ব্যবহার করছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা কেন 1/10 ব্যবহার করছি? এখানে যেহেতু আমাদের 10 আছে এজন্য আমরা কট ব্যবহার করছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে আমরা কেন কটটাকে ভাঙলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি 10টাকেও ভাঙতাম তাহলেও রেজাল্ট একই আসতো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথম অংশ যা আছে তাই লিখছি, প্লাস 1 by 1 by 1 plus 10কে আমরা ভেঙে কটকে ভেঙে 1 বাই 10 স্কোয়ার লিখছি। এখন এখানে আমরা 1 এবং 10 স্কোয়ারের লসাগু করেছি, লসাগুলো 10 স্কোয়ার, এই 10 স্কোয়ার দিয়ে 1 দিয়ে 10 স্কোয়ারকে গুণ করছি, 10 স্কোয়ার প্লাস এই 10 স্কোয়ার লিখছি, লেখার পরে প্লাস 10 আর 10 স্কোয়ার, 10 স্কোয়ার 10 স্কোয়ার দিয়ে ভাগ করলে ভাগফল 1, 1 দিয়ে যদি আমরা 1কে গুণ করি তাহলে হবে 1। তারপর যা আছে 1 বাই 1 প্লাস 10 স্কোয়ার লিখছি, লেখার পরে প্লাস প্লাস 1 হচ্ছে লব ভাগাকারে আছে, তাহলে আমরা লিখছি 1 ভাগ, ভাগ চিহ্নটাকে আমরা গুণ করছি, গুণ। এখন এই অংশটাকে আমরা উল্টিয়ে দিয়েছি, 10 স্কোয়ার চলে গেছে উপরে, 10 স্কোয়ার চলে গেছে উপরে, আর 10 স্কোয়ার এ প্লাস 1 এটাকে আমরা সাজিয়ে লিখছি, 1টাকে আগে লিখছি, 10 স্কোয়ার পরে লিখছি, কারণ প্লাসের চিহ্ন উল্টাপাল্টা করে বা আগে পরে করে লিখলে সমস্যা হয় না, সেজন্য আমরা এটাকে সাজিয়ে লিখছি। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা 1 প্লাস 10 স্কোয়ার 1 প্লাস 10 স্কোয়ার উভয় পক্ষ মিল আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা মিল থাকার কারণে শর্ট করতে পারতাম এক লাইন, শর্ট করিনি, আমরা বিস্তারিতই করেছি। তাহলে আবার প্রথম অংশটা লিখছি, লেখার পরে প্লাস 1 দিয়ে এই অংশটাকে আমরা গুণ করছি, গুণ করার পরে আমাদের 1 প্লাস 10 স্কোয়ার 1 প্লাস 10 স্কোয়ার মিল আছে, মিল থাকার কারণে আমরা দুটাকে লসাগু করছি, লসাগু করার পরে আমরা 1 প্লাস 10 স্কোয়ার আর 1 প্লাস 10 স্কোয়ার দিয়ে ভাগ করছি, ভাগ করলে ভাগফল হচ্ছে 1, 1 দিয়ে আমরা 1কে গুণ করছি, 1 প্লাস এই প্লাস আবার 1 প্লাস 10 স্কোয়ারকে আবার 1 প্লাস 10 স্কোয়ার দিয়ে ভাগ করছি, ভাগ করলে ভাগফল হচ্ছে 1, 1 দিয়ে আমরা 10 স্কোয়ারকে আবার গুণ করছি, অর্থাৎ লবকে আমরা ভাগফল দিয়ে গুণ করছি, গুণ করার ফলে যা হয়েছে 1 প্লাস 10 স্কোয়ারে 1 প্লাস 10 স্কোয়ারে দুইটা মিলে গেলে আমরা দুটাকে কেটে দিতে পারি, কাটলে হবে 1, এই হচ্ছে আমাদের 1, অর্থাৎ ডান পক্ষ বলছে আমাদের 1, আমরা লিখতে পারি সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রশ্ন ত্রিকোণমিতি প্রশ্ন সমাধানের ক এবং 8-এর প্রশ্ন 8-এর ক এবং খ সমাধান করে দিয়েছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাইকে।